এখানে কি আছে আপনি জানেন? আপনি জানেন? এই চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, কয়তলায় থাকেন? আচ্ছা যান, আপনি তো নিচতলায় থাকেন। এখানে কিসের কারখানা?
এটা কয়েল
কি বিক্রি করেন?
কয়েল কয়েল
কি একটু খুলেন। এখানে পুলিশের একজনকে রাখেন যেন বন্ধ করে না পালায়। এখানে কি আছে? ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না?
না না,
কয়েল তৈরি করেন,
কয়েল পেয়েছি আমি।
কয়েল বিক্রি করেন। এরকম থেকে বের হবেন আপনি। আপনি কাছে আসেন, যেতে পারবেন না। আপনি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না। খুলতে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ, কথা বলেন, খুলতে বলেন।
ফেরদৌস ফেরদৌস
আসসালামু আলাইকুম। আমরা একটু ভিতরে আসতে চাই। আপনি যেতে পারবেন না। আর কে কে আছেন? সবাইকে আসতে বলেন।
তৈরি করি আমরা এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি বস্তা কিনে প্যাকেট করি, চিনি, হ্যাঁ
মুড়ি আর হ্যাঁ আর চিনি। আচ্ছা, চিনির বিষয়ে আমাদের একটু তথ্য দেন। চিনি কোথায় তৈরি করেন, প্যাকেট করেন?
চিনি,
কোথায় প্যাকেট করেন?
চলো, এটা কি বাসা?
বাসা। হ্যাঁ, ওই এই মেশিনে প্যাকেট করে। এ
চিনি।
এই চিনি।
আর প্যাকেট করেন কোথায়?
এর মধ্যে কোনো মনে করেন দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি প্যাকেট গুলো কই?
আচ্ছা আমি আপনার
এই যেগুলো।
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা ওই যে ক্যান্টনমেন্টের আনি, আবার ডাইরেক্ট
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্টে এটা কি মানে রেশনের চিনি?
রেশনের চিনি কিনি।
রেশনের চিনি কিনেন? আর এই প্যাকেট কোথায় তৈরি করেন?
প্যাকেট আমরা এই প্যাকেট তৈরি আমরা করি না, আমরা কিনি আনি
কি করে, কোথা থেকে কিনে আনেন?
কোথা থেকে?
সব বাজারতে।
চকবাজার থেকে। আপনি কি বলে দেন যে এইভাবে বানাই দেন?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
এ পাওয়া যায়? তো এটার দাম কত ধরছেন আপনি?
170, 70 টাকা হয়েছে।
100? তো এই যে এই প্যাকেটটা তো এই যে সরকারি একটা চিনি বাইর করে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, জানেন? এটা তো তাদের প্যাকেট হুবহু। এটা আপনি নকল করলেন না?
জি না, আমি তো নকল না, আমরা যে মনে করেন এটা বাই বাই আছে, আপনার আরো কয়েকটা ইয়ে আছে, ঠিক আছে। এটা আমরা যাইলে মনে করি লুজ না না, এটা not by
দেখি একটা বস্তা খুলে, একটা বস্তা বাইর করে। না না না, ওই যে আমি ওই যে রাইট সাইড দেখি, একটা নাম আর একটা উল্টা।
গোটাটাই হচ্ছে
ওই যে এখানে কি লেখা আছে?
প্ল্যান্টেশন হোয়াইট sugar.
Plantation white sugar.
Yes.
এটা ডাইরেক্ট মেলের মাল স্যার, এটা কোনো খাওয়ার কোনো ভেজাল নাই।
দেখি এটাকে এখানে কি লেখা?
আনা শুধু শুধু আমরা ওই যে প্যাকেটটা আনি লুজ
DSFIC।
আচ্ছা, ইনট্যাক্ট বস্তা দেখেন তো দেখি একটা।
কিনি।
বস্তা কেটে লেখা আছে।
এটা ইনটেক বস্তা, এটা
তারপরে উল্টা উল্টা।
এটাই ডেট টেট লেখা আছে না, উৎপাদন মেয়াদ।
নাই নাই, এই যে এটা ওঠেন।
এটা রাখেন,
না, ওরা খোলার দরকার নেই, দেখি আগে এটা দেখি।
আর কিছু লেখা নাই
এই লেখাটা এই যে
দেখেন না এইদিকে। আচ্ছা আপনি এদিকে উল্টা, এদিকে উল্টা, আমি একটা ছবি তুলি, এটা ছবি তুলে ওই ওদের কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আর কোথায় আছে এইগুলো প্যাকেট? আর কতগুলো আছে এই প্যাকেটগুলো? কতগুলো আছে আর?
প্যাকেটে ইয়ে আনছি, আনি আমরা বিক্রি করি।
ক্রয় করেছেন না? ক্রয়ের ক্যাশ মেমো আছে? ক্রয়ের ক্যাশ মেমো আছে না? এটা কিনেছেন যেখান থেকে?
এর কোনো
দেখি আপনার প্রসেসটা, মেশিন আছে কোনো?
মেশিন আছে, মেশিন
দেখি চলেন।
যেখানে মেশিন আছে। একটা প্যাকেট আমাদের করে দেখান কিভাবে করলেন। মেশিন অন করেন,
লাইনটা লাগে
লাইন দিয়ে দেন। এগুলো সব চিনি তো? এগুলো সব চিনি না? এগুলো কি? এগুলো ও, এগুলো প্যাকেট চিনি অলরেডি করে ফেলেছেন।
প্যাকেট ছিল
এই দেখেন হিউজ পরিমাণ তো সে অলরেডি প্যাকেট করে ফেলেছে। এগুলো সবগুলো
একটা প্যাকেট হলো একটা বস্তা খোলা,
একটা বস্তা খুলেন। কোন কোন মার্কেটে? গোটা ঢাকা মহানগর দেন না বাইরের জেলাগুলোতে দেন?
না স্যার, এই এলাকা দিয়ে আমি আমরা বড় কিনা, এই যে অ্যাপোলো দিয়ে,
কোন এলাকায়?
নকল করে
কোন কোন এলাকায় দেন?
অ্যাপোলো
ওই যে এই বস্তা, আমি একটা বস্তা পাঠাইছি
অ্যাপোলো মানে
এই যে,
ওখানে।
তো হাসপাতালে নেয় না তো,
হ্যাঁ না না, এই অ্যাপোলো গেটে তো এই মার্কেটে, এই মার্কেটে
এই মার্কেটে শুধু দেন। ঢাকা মহানগর সব মার্কেটে পাওয়া যায় আপনার চিনি।
না না, এটা ঠিক আছে, বহুত জনে বানায় স্যার, সেটা আমি একলা কত কে কোন জায়গায় বানায় এটা তার জানি না, আমরা ইয়ে করি।
কোথায় কোথায় বানায় বলেন তো দেখি। এখানে এমআরপি কত টাকা লিখেছেন? 170।
জি, আমরা করি 40 টাকা।
বিক্রি করেন কত দিয়ে? 140। তাহলে আপনার কাছে যিনি নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি বেচে মনে হয় 60 টাকা, 70 টাকা, 50 টাকা বেচে কোনো দাম স্টেশনে এমনি।
মানে 150, 160, 170, যে যেমনটি পারে।
হ্যাঁ,
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা 140 টাকা।
তো আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য 140 যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তারও কম রেটে।
হ্যাঁ, আমরা তো ওই রেটে, কিন্তু আমরা তো ভর্তা মিলাইতে পারি না, ঠিক আছে
আচ্ছা, পর্তা কুলাতে পারে না। কিন্তু ওই যে ওই স্যার বললেন কি, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন, নাম ব্যবহার করছেন কেন?
না? এটা আসলে আমরা তো নিজেরা করি না, কোনো প্যাকেটে আমরা করি না, আমরা যাই আমরা প্যাকেট কিনে নিয়ে আসি,
প্যাকেট কিনে নিয়ে এসছেন, প্যাকেটে লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে।
আপনি কি সরকার?
না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তো আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছি।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার, খুব কষ্টে আমি মনে করেন আছিলাম, মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য সাইড করতেছি না।
এখন এই ব্যবসা করে আপনার কষ্টটা দূর হয়ে গেছে, এই তো?
না শুনেন না, আমি খুব কাপ চাপা আছিলাম এবং মনে করেন আমারও ফ্যামিলিগত অবস্থা বেশি ভালো না, দুই ভাই মনে করেন প্রতিবন্ধী।
ফ্যামিলির অবস্থা ভালো কি ভালো নয়, ভাইয়ের অবস্থা প্রতিবন্ধী কিনা ভালো, এর সাথে এগুলো সম্পর্ক নাই তো।
শুনেন না, এটা মানে ইনকাম করিয়ে তো মনে করেন না, ঠিক আছে। মানে আমি তো মনে করেন মেনে মনে করেন ঘরের একজন ইনকাম করার সোর্স আমি
ইনকাম করার সোর্স আপনি এই জন্য অবৈধ কাজ করবেন, এটা পারমিশন দেবে সরকার?
না। অবৈধ বলতে আমার কেউ ওই জায়গায় আসলে স্যার আমি কোন সময় এই যে যদি আমি
একটা প্যাকেট করেন তো কিভাবে করেন দেখান আমাদেরকে। লাগান, সেটা লাগান একটু দেখি, খালি প্যাকেট বের করেন।
খালি প্যাকেট লাগান তো।
এভাবে বাজার চলে হয়ে যাচ্ছে নকল চিনিগুলো। এটা তো আখের চিনি। এটা হচ্ছে কি quality sugar, 100% refined quality sugar. এটা হচ্ছে কোন কোম্পানির? ওই রাজধানী ফুড প্রোডাক্টস, ঢাকা, বাংলাদেশ। রাজধানী, এটা এমআরপি লেগেছে 130 টাকা।
অ্যাড্রেস কি দিচ্ছে দেখেন।
রাজধানী অ্যাড্রেস দেয়নি তো, অ্যাড্রেস বলছে ঢাকা, বাংলাদেশ। এ তো কোনো ঠিকানাই না।
আর কি এই দুটো স্যার আর প্যাকেট আছে আপনার কাছে?
না
এই দুইটা। তাহলে এখন আমাকে আপনি বলেন, এই যে এই চিনি তো আপনার না, আপনি উৎপাদন করেন না, এটা হলো ক্যান্টনমেন্ট থেকে আপনি রেশনের চিনি কিনেন, কিনে আপনি এই যে সরকারি চিনির এই প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে, অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তৈরি করছেন।
হ্যাঁ, না না, অর্ডার দেন, এটা লোকালে পাওয়া
তো এখানে নিচ্ছেন,
আমাকে কথা শেষ করতে দেন, এরপরে বলেন, ঠিক আছে?
যায়। জি জি
এটা পুরাটাই হুবহু হলে সরকারি যে চিনির প্যাকেট আছে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন। আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ?
জি না,
কেউ না। আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া স্টোর।
মায়ের দোয়া স্টোর। তাহলে আপনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো, সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে, এটাতে আপনি চিনি দিয়ে আপনি তো এটা সরকারি চিনি বলে বিক্রি করতেছেন 170 টাকা করে।
জি
সরকারি চিনির দাম 140 টাকা। এটা আপনি পারেন?
জি
এটা করতে পারেন?
জি না স্যার, জি
তো এটা কি অপরাধ না? তো এটা কেন করছেন আপনি জেনে শুনে?
স্যার, প্যাডের দেয় করছি স্যার।
তো ফ্যাটের দায় কি আপনি কি অপরাধ করবেন?
জি না স্যার, এটা আসলে স্যার এরকম আগে বুঝি না, আর আগে কোনো সময় এরকম মনে করেন দেখতে পারে 6-7 মাস
কতদিন ধরে এই ব্যবসা করেন আপনি? 6-7 মাস।
আগে বুঝেনি,
তো আপনি চিনির ব্যবসা করতে হলে আপনি এমনি বা চিনি খোলা বিক্রি করবেন,
আমরা খোলা বহুত চেষ্টা করতেছি স্যার, কোনো একটা এই শ্রেণী মনে আমি একটু কথা বলি, এই শ্রেণী আমি বহুতবার মনে করেন আমি এইভাবে মনে করেন লুজ বাজারে মনে করেন প্যাকেটজাত করতে, মানে প্যাকেট ছাড়াই আমি প্রথম অবস্থায় করতেছি, ঠিক আছে, কিন্তু কোনো জায়গায় মালটা খায় না।
বা আপনি আপনি
কিন্তু প্যাকেট করলে খায়।
আর প্যাকেটটা কত তো প্যাকেট করি আমি
আচ্ছা, এখানে আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে, new quality Rajdhani food products এটাকে,
জি এটাও কেউ না, এটাই সব লোকালে আমরা কোনো কিছু বানাই না।
মানে না আপনি হলেন মায়ের দেওয়া স্টোর, কিন্তু রাজধানী ফুড প্রোডাক্টস এই নাম দিয়ে আপনি এটা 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 প্রিন্ট করছেন আপনি।
হ্যাঁ না, এটা না না না, আমরা কোনোটাই প্রিন্ট করি না।
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া দেশ না, ভুয়া এটা, কারণ এটাতে আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
স্যার যেগুলা আমি তো আমি মানে খোলা অবস্থা মনে করেন বাজারে যাত করতে বহুত চেষ্টা করতেছি, কিন্তু ওইতে যায় না।
আচ্ছা, সরকারি চিনি কয় বস্তা আছে এখন আপনার কাছে?
সরকারি চিনি না, এগুলো সব মেলের চিনি আর ইয়া চিনি
আচ্ছা, এটা মিলেন না, এটা বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, এই BSFIC লেখা আছে, ঠিক আছে?
না, ঠিক আছে, এগুলা মেলের চিনি,
আপনি ক্যান্টনমেন্ট থেকে নেন,
কোন মেলের? কোন মেলের?
এগুলো মেলের চিনি, আপনার নাম্বার
না, কোন মেলের?
কোন মিলের?
আছে পুরো মার্কেট নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল এই যে
তাহলে বস্তা তো ওই মিলের না।
তো বস্তাও নকল, বস্তাটাও নকল করেছে।
আচ্ছা, আমাকে আপনি কি মিল থেকে আনছেন? কোন মিল থেকে আনছেন?
হ্যাঁ মেল থেকে আমাকে পাঠিয়ে দেওয়া যায়
কোন মিল থেকে আনছেন?
পরে কথা বলেন, মুখে বলেন।
কোন মিল থেকে আনছেন?
নর্থ বেঙ্গলের তাই স্যার,
কোন মিলের নাম কি?
নর্থ বেঙ্গল
নর্থ বেঙ্গলের
আপনি একটু আগে না বললেন রেশনের চিনি?
Sugar mill
রেশনের চিনিও আনি, মেলের চিনিও আনি, দুটোটাই নর্থ বেঙ্গলের চিনি।
কোন মিল থেকে আনেন? নর্থ বেঙ্গলের একটা মিল থেকে আপনার কাছে বিক্রি করে?
জি, আমরা আমার কাছে না ডাইরেক্ট বিক্রি করেন, আরো পার্টি আছে।
আপনি কার থেকে কিনছেন?
আমরা কিনছি এই যে কথাগণ
আপনি কি মিল থেকে কিনছেন নাকি অন্য কোনো পার্টি থেকে কিনছেন?
না, অন্য পার্টি আমার দিয়ে গেছে,
ওই পার্টিকে, ওই পার্টি মিল থেকে কিনে?
ফ্রিডম পার্টি মিলছে কিনে।
ওই ওকে ডিলার?
ওই ডিলার কি না এটা জানি না, কাগজপত্র নেই, ডাইরেক্ট এমনি মাল দিয়ে যায়।
ওই পার্টির কাগজপত্র আছে?
আবার এমনি যে সঙ্গে ইয়ানতে নাইলে আপনার কাগজপত্র।
তাহলে আপনার হলো দুইটা সোর্স, একটা হলো ওই যে রেশনের চিনি কিনেন, আর
Lalpur,
হ্যাঁ, নর্থ বেঙ্গল।
একটা হলো ওই যে নর্থ বেঙ্গলের মিলের আরেকটা পার্টি থেকে কিনেন,
নাটোর, নাটোর থেকে নিয়ে আসে, নাটোর।
হ্যাঁ, না তো এদিকে হ্যাঁ আমার কাছে
আপনার কাছে বিক্রি করে। তাহলে ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দেন। আর আপনি যেটা করছেন এটা অপরাধ, সেটা জানেন আপনি, এটা স্বীকার করেন।
স্যার এখন তো বুঝতেছি। জি জি 100% স্যার।
তাহলে এই কাজ করতেছেন কেন বাসার ভিতরে?
হ্যাঁ আমার ফ্যামিলি স্যার, এরকম খরচ কুলাইতে পারতেছি।
এটা আপনার বাসা। চিনি ছাড়া আর কি করেন?
এই যে চিনি, চিনি আর এই
শুধু চিনি, আর কোনো
ওই যে ইয়ে করেন,
যে হ্যাঁ
প্রোডাক্ট নাই?
ওই যে না ওই মুড়ি,
মুড়ির কথা বললেন না, মুড়ি মুড়ি
মুড়ি যে হাতে বা হাঁড়িতে ওই যে মুড়ি।
মুড়ি প্যাকেট আছে?
হ্যাঁ
হ্যাঁ বলেন।
চলেন মুড়ি প্যাকেট দেখ।
প্যাকেট আছে, চলেন।
এটা আসলে আমরা সবাই কিনে থাকি স্বাস্থ্য সচেতনতার জন্য।
হ্যাঁ, না না
যে ভোক্তা অধিদপ্তরের একটি অভিযান চলছে এবং সেই অভিযান আসলে দেখানো হচ্ছে কিভাবে নকল চিনি বাংলাদেশ চিনি খাদ্য শিল্প ছড়িয়ে যাচ্ছে, সেটি কিন্তু দেখা যাচ্ছে।
হিট হয় নাই।
দর্শক দেখছেন, এখান থেকে এইভাবে নকল চিনি যারা ক্রেতারা আছেন
হ্যাঁ,
প্যাকেট হ্যাঁ
তারা কিন্তু এই লাল চিনি।
ওই ওর থেকে এটা সরান, দ্রুত করে দেন।
বের করে নেন, লাইট ফ্যান অফ করে দেন, জানালা যদি বন্ধ করা লাগে করেন।
আর ওই যে লাইট ফ্যান কি কি আছে এগুলো অফ করে দেন, করেন তাড়াতাড়ি করেন, এটা এখন আমরা সিল করে ফেলবো।
সিলগালা করে দিলাম। ঠিক আছে।